নিজে খাচ্ছ, আত্মীয় স্বজনদের বিলি করছো এবং গরিব অসহায়দের মধ্যে বিলি করছো। ঈদ মানে হচ্ছে আনন্দ। ঈদটা হচ্ছে মুসলমানদের আনন্দ। এই ঈদের আনন্দ এক মুসলমান আর এক মুসলমানদের মধ্যে ভাগাভাগি করে নেওয়া, এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম। তার মানে এই যে কুরবানি ঈদ আমার থেকে বিদায় নিয়েছে আমাদের থেকে, আপনি যদি বাড়িতে যা মিলিয়ে দেখেন, আপনি আসলেই কি আল্লাহ তাআলা রাজি খুশির জন্য কুরবানি দিয়েছিলেন নাকি মানুষ দেখানো কুরবানি দিয়েছিলেন? এই জন্য সাবধান হন। পৃথিবীতে যা কিছু করবেন প্রতিটা কাজ যেন আল্লাহ তাআলার রাজি খুশির জন্য হয়, এটাই আপনাদের রাখবেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা কোরআন।